রাতভর দাঁতাল হাতির তাণ্ডবে নাজেহাল ঝাড়গ্রামের জারুলিয়া ও আউলগেড়িয়া গ্রামের বাসিন্দারা। খাবারের সন্ধানে সম্পূর্ণ তছনছ সাতটি বাড়ি। ঘুমের মধ্যেই তাণ্ডব দাঁতালের, প্রাণে রক্ষা পেল কয়েকটি পরিবার। দাঁতাল হাতির তাণ্ডবে ভাঙল 9টি মাটির বাড়ি। আনুমানিক 15 থেকে 17টি দাঁতাল হাতি বেশ কয়েকদিন ধরে ঝাড়গ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। রবিবার ভোর রাতে খাবারের সন্ধানে জঙ্গল ছেড়ে দাঁতাল হাতির দল ঝাড়গ্রাম ব্লকের জারুলিয়া, আউলগেড়িয়া সহ বিস্তীর্ণ এলাকায় দাপিয়ে বেড়ায়। বাড়ির সামনে দাঁতালের দলকে দেখে আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। খাবারের সন্ধানে প্রতিনিয়ত দাঁতালের দল জঙ্গল ছেড়ে লোকালয়ে প্রবেশ করছে। হাতির হানায় দিশেহারা গ্রামবাসীরা। বন দপ্তরকে বারবার জানিয়েও হয়নি সমাধান। হাতির হানার জেরে বন দপ্তরের বিরুদ্ধে ক্রমশ ক্ষোভ বাড়ছে গ্রামবাসীদের।
এই ঘরটা যখন ভাঙে না তখন আমার হাত পা একবার কালা।
এই যে দেওয়াল ভাঙিয়ে দিল দেখুন।
ঠিক আছে, সব চল ফরেস্ট অফিসকে একে ঝাড়িয়ে, মানে আগে কিলো দিয়ে কপারটা দিয়ে গেলে লঙ্কারে আগুন লাগানিয়ে চল। কে লাগাইছে জানি না।
হাতি আসছে আসছে।
কোথায় নিচে ঘুমাচ্ছে।
একদিন বলে বলো।
একদিন না, এক রোজ রোজ ধর না, কোন ঘর টাকা বাদ দিয়েছে, একটা ঘরকে বাদ দিয়েছে।
আড়াইটা 3টার দিকে।
কতগুলো হাতি ছিল?
হাতি গন্তি করা পারা যায় না, প্রচুর হাতি। তবে 5-6টা হাতি সে পাশে এই পাশে করে আমাদের এইখানটা বুক হয়ে গেছিলো।
কতগুলো বাড়ি ভেঙেছে?
হ্যাঁ, 7টা বাড়ি ভেঙেছে।
এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, আমার।
যখন হাতি তাণ্ডব চালায় আপনি কোথায় ছিলেন?
আপনি পালিয়ে গেছিলেন।
আপনি পালিয়ে গেছিলেন?
হ্যাঁ।
এরকম অবস্থায় এখনো বন দপ্তরের কেউ এসছে?
না, কেউ আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি, আমাদের ঘর ভেঙেছে, আমরা ঘর নিই, আমাদের পয়সার দরকার নেই।
আপনার নাম?
আমার নাম উর্মিলা সিং।
2:30টার সময় সামনের একটা দাদা গোল করে দিল, হাতি আসছে। ছুটে উঠে দাঁড়িয়ে দাঁড়া মাত্রায় দেখছি হাতিও এসে ঘর ভাঙছে। সেই মুহূর্তে আমরা বেরাতে পারছি না, আর হাতি ভেঙে ঘরের ভিতরেই ঢুকে যাচ্ছে। আর হাতি চারপাশ কোনো কুল কিনারা নাই। আমরা কোথায় যাব রাত্রে কোনো খুঁজে পাচ্ছি নি। আমরা কেউ কেউ খেদাতেও আসছে নি। আমরা রাত্রে শুধু আম আম করে রাত্রে ঘরের ভিতরেই থরথর থরথর করে করে ই হয়ে যাচ্ছি। ঠাকুর, আমরা আজের দিন বাঁচা, ঠাকুর আজের দিন বাঁচা। আমরা আজের দিন কোনো করিনি ঠাকুর, তোর ক্ষতি করিনি ঠাকুর। যত বলছি তত জোরে হাতি ভেঙে ভেঙে ঘর ঢুকে যাচ্ছে। আর আমাদের কোনো প্রশাসনও দেখেনি, আর জনবন দপ্তরও দেখেনি। আজ এক মাস হয়ে গেল ডেলি হাতি আসছে, একদিনও আসেনি কাঁঠালপাড়াকে। একদিন আসছিল, গায়ের জোরে একটা ফটকা ফুটিয়ে দিয়েছি, কিন্তু ফরেস্টারকে ডাকা হলো না, এসে আসেনি, কানে নিলনি কথাটা। কেন ফটকা ফুটাবে? একটা বলি হলো কেন ফটকা ফুটাবি, তার জন্য তোরা দায়, তোদের ঘর কি হবে না আমার জানার দরকার নাই। বাস, কে বললো নাই বললো, মোটামুটি কানাকানি শোনা গেল। কিন্তু আজ এই গেল রাত্রে হাতি এসে এত তাণ্ডব, কেঁদেও রাত কুলায়নি। আর কি বলবো, জীবনে বেঁচে রয়েছি এইটাই সম্বল, আর নাইলে আমাদের কিছুই সম্বল।
কতগুলো হাতি ছিল?
হ্যাঁ, 10 থেকে 12টা।
তখন কি করছিলেন, ঘুমাচ্ছিলেন?
না, আমরা উঠে দাঁড়িয়ে আছি, কি করব, মাঝের কাঁধে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছি। ঠাকুর শুধু রক্ষা কর, আমাদের আর কিছু করার নাই। এইটাই বলছি আর দাঁড়িয়ে আছি, আর কি করব।
বন দপ্তর আসেনি?
না, বন দপ্তরকে এর আগের বারও ভাঙা হয়েছে, ডাকা হয়েছে, আসেনি।
কি নাম আপনার?
আরতি সিং।
হাতি ছোট ঘরকে নাকি অ্যাটাক করছে, ওদিকে তো ভেঙেছে। এবারে বড় ঘরেতে মানুষ আশ্রয় নেবে। এবারে বড় ঘরও যদি, এত বড় ঘরও যদি হাতি ঢুকে, এই যে টিভি টেবিল আর হাঁড়ি কড়া ওনারা সব যদি ভাঙে, এই যে টিভি এত দামের টিভি সব ভেঙেছে, এবার ঘরে ঢুকে মানুষ তো শুবে, এই যে মানুষও ছিল এখানে, এত বড় ঘরেও যদি হাতি ঢুকে তাহলে হাতির জন্য কিভাবে আমরা বাঁচবো বলো? এবারে আজও হাতি আসবে। হ্যাঁ, আমাদের এইখানে মোটামুটি হ্যাঁ 8-10টা।
কতগুলো গ্রাম? হাতি কতগুলো ছিল?
হাতি অনেক ছিল, মানে যত নয় ঘর তার বেশি হাতি।
বন দপ্তরের কি কোনো ভূমিকা দেখতে পাচ্ছেন? বন দপ্তর কি করছে?
না, হ্যাঁ হ্যাঁ, কোনো নাই। আমরা আর কোনো নিয়ে আমরা ব্যবস্থা নিই না, আমরা নিরিবিলি আমরা ঘুমাচ্ছিলাম। কোনো অনেক লোক বলে যে কারেন্ট মারান দিবে, ওইসব আমরা কিছুই নাই।
তাহলে হ্যাঁ, এবার আমরা বাবু দেখো, আমরা হয়তো কাগজ জমা দিল, টাকা দিয়ে দিল, হয়ে গেল, কিন্তু আমাদের টাকা আমাদের দরকার নাই। আমাদের এই যে ঘরগুলো ভেঙেছে, ঘর আমাদের করে দুক, আমাদের টাকা আমাদের দরকার নাই।
আপনারা কি আতঙ্কিত হচ্ছেন?
দরজা দরজা টিভি ঘর।
আপনারা ভয় পাচ্ছেন?
ভয় লাগছে তো, ভয় লাগার কথা। এই যে আমার সারা রাত ঘুম নাই, এই যে উনান হাঁড়ি কড়া ভেঙে দিল, আবার খাবো কি? হ্যাঁ, ভয় তো লাগবে। ছানা বুনা নিয়ে থাকা আছে যে পাঁচটা পাঁচটা মানুষ আজ মারা যেত, দুধের পোকা 2000 2 বছরে 3 বছরে যে বাচ্চা নিয়ে যে পাঁচজন যে একটা কোণে ছিল। এবার হাতি একটা ভেঙে যাচ্ছে, আরেকজন এসে করে আরো এসে ভাঙছে, মানে ভাঙা শেষ নাই। সকাল পুহিয়ে যাচ্ছে, 4টা হয়ে যাচ্ছে, পাখি ডাকছে, মুরগি ডাকছে, কিন্তু হাতি বেরাবার নাই।
আপনার নাম?
আমার নাম নিয়তি সিং।
বলতে 3টার সময় হাতি ঢুকেছিল, 3টালে ঢুকাছে, একবারে ঢুকেছিল পুরো একবারে 4টা 10-15 বেড়াইছে। তো আমরা ঘরের মধ্যে একটা দিদি থাকে, একটা আমি, আমার মেয়ে থাকে, আর দুটা বাচ্চা থাকে, আর এবং আমি থাকি। মানে হাতির মানে 5 হাত দূরে আমি আছি, আর বেশি সামান্য দূরে না, 5 হাত দূরে, মানে পা মানে সুরটা লাখালেই আমরাকে পাবে। তার মধ্যে আমরা 1 ঘন্টা মানে 3টা থেকে 4টা 10-15 মিনিট তো ঘরের ভিতরেই ছিলাম। দিয়ে একটু যখন পাস হলো তখন আমরা ঘর থেকে বেরোবার চেষ্টা করি।
কতগুলো হাতি এসেছিল?
কমপক্ষে আমরা 8টা হাতি গুনেছি, ওলা আরও বেশি ছিল, চারধারেই ছিল, চতুর্দিকে হাতি ছিল, মানে আমরা বেড়াতে সাহস কুলাইনি।
কত বাড়ি ভেঙেছে?
বাড়ি কমপক্ষে না 7টা থেকে 8টা হবে।
প্রায় দিনেই কি তাণ্ডব চালাচ্ছে?
হ্যাঁ, প্রায়। আজ হয়ে গেল 1 মাস হতে যাচ্ছে, হাতি আসছে যাচ্ছে, ভেঙে দিয়ে চলেছে। আর একদিন আসছিল, সেদিনে কোনো অত্যাচার করেনি, শুধু দরজা ভেঙে চলে গেল, সেটা আমরা গুরুত্ব দিইনি।
বন দপ্তর কি করছে?
কিছুই করেনি এখন,
না। হ্যাঁ, তাহলে প্রশাসন বন দপ্তর কি করছে?
কিছুই করেনি, কিচ্ছু না। আচ্ছা, বন দপ্তররা কি করছে তাহলে? তারা কি ঘুমিয়ে গেছে নাকে তেল নিয়ে? বলো, আজ ডেলি ডেলি আজ 1 মাস 1.5 মাস হতে যাচ্ছে হাতির অত্যাচার করছে, কিন্তু তারা কিন্তু নাকে তেল দিয়ে ঘুমিয়ে যাচ্ছে। তারা কেন ঘুমিয়ে থাকবে? তারা জানে না যে জারুলিয়া এরকম ছোট ছোট ঘর আছে, তারাকে ঘর দিতে হবে, দুয়ার দিতে হবে, তারা জানে না? হ্যাঁ, গ্রামের লোক জানতে পারে কি যে তাদের ঘর পাকা ঘর, তাদের বিল্ডিং ঘর, যাদের বড় বড় বিল্ডিং ঘর তাদেরকে ঘর দিচ্ছে, আর যাদের ছোট ছোট ঘর তাদেরকে ঘর দিতে মূল মাস মুশকিল হচ্ছে একবারে।
আপনার এলাকায় তো মন্ত্রী রয়েছে।
তাহলে মন্ত্রীরা এখন জানতে পারছে যে তারা কি করে পরিস্থিতি আছে, তারা ঘুরে বেড়াচ্ছে না তারা জানছে?
আজ 3 বছর চাষ হয়নি,
বলো,
রাস্তা নিয়ে
তারা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? আজ যে মানুষটা রাতটা কিভাবে গেল না গেল তারা দেখে দেখে চলে গেল।
কি খাবে
হ্যাঁ, এই যে এখন আমি ঘরটায় থাকবো কি করে বাচ্চাকে নিয়ে?
খাবো কি?
বলো, আমি ঘরটায় থাকবো কি করে? আমার ঘরে কোনো ছেলে নাই, কোনো বড় লোক নাই, তাহলে আমি ঘরটার মধ্যে থাকবো কি করে?
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।